বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ি নিয়ে আলোচনা করব। এটির ফার্স্টেই থাকবে আমাদের ফ্লোর প্ল্যান, এরপরে আমরা অ্যানিমেশন আকারে ভিডিও 3D ভিউটি দেখাবো, এরপরে কিন্তু আমরা হচ্ছে খরচ নিয়ে আলোচনা করব। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন এটা টোটাল এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন বা গ্রাউন্ড ফ্লোর ওয়ার্কিং এরিয়া, যেটাতে আমাদের 41 ফিট 1 ইঞ্চি বাই 29 ফিট 3 ইঞ্চি, যেটা total per square feet, total square feet আসে 1201.68 স্কোয়ার ফিট যেটা আসবে আপনাদের। আর এটা আপনার শতকে জানতে চাইলে মোটামুটি 2.75 শতাংশের মতো আসে, 3 শতকের কিছুটা কম জায়গা। এরপর আমরা আসি গ্রাউন্ড ফ্লোরের, আমরা ফ্লোর প্ল্যানটা দেখব। তো এখানে কার পার্কিং জায়গা রাখা হয়েছে, এরপরে বেডরুম রাখা হয়েছে 14 ফিট বাই 13 ফিট। আর এখানে গেটটি দিয়ে দিত, কিন্তু আসলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, উনি এমনভাবে চাচ্ছে যে কার পার্কিংয়ের সোজাসুজি এখানে ভিতর দিলে দেখতে তার কাছে নাকি একটু খারাপ লাগতেছে। সে বিধায় উনি নিচের ইচ্ছাধীনে এখানে কিন্তু একটা করিডোরের মতো মিডিল দিয়ে একটা গেট করে নিয়েছে। তো এটা করেই কিন্তু আমরা ভিতরে যখন আসলাম দেখতে পাচ্ছি এই টয়লেট কিন্তু রয়েছে এখানে একটা কমন, এটা কিন্তু স্টেয়ারের নিচে 3 স্লাইড স্টেয়ার, এটা তার নিচে একটা টয়লেট রয়েছে। আর এখানে ড্রয়িং রুম, অনেক বড় স্পেস একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং কিচেন রুম অনেক খোলা ওপেন স্পেসের মতো রাখবে, যার কারণে এটা রাখা হয়েছে। তো নিচের ফ্লোরে আসলে একটাই বেডরুম, শুধু গেস্ট বেডরুম হিসাবে হয়তো বা ইউজ করতে পারে, যার কারণে একটাই রাখা হয়েছে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যদি লক্ষ্য করি, সেকেন্ড ফ্লোরে দেখবেন যে সিঁড়িতে প্রবেশ করার পরই এই সাইডে দুইটি বেডরুম, সাথে আবার বারান্দাও রয়েছে এবং টয়লেটও রয়েছে অ্যাটাচড। এরপরে এখানে আবার একটি ফ্রি স্পেস, সেটা ড্রয়িং স্পেস হিসাবে ইউজ করতে পারে। এরপরে একটা মাস্টার বেডরুম, তার সাথে টয়লেট, অনেক বড় একটা টয়লেট রয়েছে 5 ফিট বাই 13 ফিট, তার সাথে একটা টেরেস দেওয়া হয়েছে। আর এটা আসলে 3D ভিউতে যেভাবে দেখানো হয়েছে, এটা টেরিস তাহাকে বলে, এটা টেরিসটা আসলে উপরে কোনো কিছু থাকে না, কিন্তু 3D ভিউতে ক্লায়েন্ট এটা একদম ছাদ দিয়ে নিয়েছে। তারপর বলি এটা একটা টেরিস ধরতে পারেন, এটা মাস্টার বেডরুমের সাথে এরকম একটা সুন্দর জায়গা রাখা হয়েছে, যেহেতু তার পাশেই আপনার হচ্ছে একটা নদী রয়েছে, নদী যেন এই জায়গায় বসে থাকে নদীর আবহাওয়া এবং উপভোগ করতে পারে সৌন্দর্য, যার কারণে এটা রাখা হয়েছে। তো আমরা এটা 3D অ্যানিমেশনে দেখলে সব কিছু ভালো মতো বুঝতে পারবো। এরপরে আমরা আছি হচ্ছে ফার্নিচার লেআউট প্ল্যানে। ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখতে পাচ্ছেন যেভাবে এখানে হচ্ছে কিচেন রুমের এরিয়াটা এখানে রয়েছে, ড্রয়িং রুমের এরিয়া, ডাইনিং রুমের রয়েছে, এরপরে এখানে রয়েছে একটা বেডরুম, আর এখানে হচ্ছে একটা কার পার্কিং এরিয়া। তো ফার্স্ট ফ্লোরেও যদি দেখি যে এখানে দেখতে পাচ্ছেন এইভাবে বেডরুমগুলো আপনি সেট আপ করতে পারেন এইভাবে যেভাবে দেখানো হয়েছে। তো আমরা এখন চলে যাব সরাসরি 3D অ্যানিমেশনে। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন, আমরা ফার্স্টেই সামনের দিক থেকে যাচ্ছি বাড়িটি দেখার জন্য। তো এটা ওনার বাউন্ডারি এরিয়া, চতুর্দিকে ওনার যে জায়গাটি রয়েছে চতুর্দিকে উনি ঘিরে নিবে। এটা হচ্ছে গেট। তো এরপরে আমরা যেটা সামনে সম্মুখ দিক থেকে দেখতে পাচ্ছি, এটা টেরিস যেটা বললাম, এই জায়গাটায় আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা টেবিল রাখা হয়েছে, চেয়ার টেবিল। তার পাশে আমি বলছিলাম নদী রয়েছে, দেখেন আমি একটা নদীও সাইডে সেট করে দিয়েছি। নদী বলতে এটা ছোট্ট একটা খালের মতো করে দিয়েছি। নদী আসলে সেটা ব্যাপক, এতটা তেমন না সেখানে, এটা সাভার এলাকার দিকে। তো এটা হচ্ছে আপনার আমি ছোট্ট আকারে একটা নদীর মতো করে বুঝাইছি যে এখানে নদী রয়েছে আপনার। আর এটা আর একটা সাইড আমরা চলে আসলাম পিছন সাইডে। এটা পিছন সাইড স্লাইড ডোর দেওয়া হয়েছে বেলকনিতে, যেটা আপনারা 2Dতেও দেখতে পাচ্ছেন এবং 3Dতেও দেখা যাচ্ছে। স্লাইড ডোর, স্লাইডিং ডোর আকারে করা হয়েছে এটা। তো আমরা আসলে বাড়ির চতুর্দিকে ফার্স্টে একটু দেখে নেব, এরপরে ছাদের উপরে দেখব, দেন তারপর কিন্তু আমরা ইন্টেরিয়র ভিতরের ডিজাইনগুলো দেখব ইনশাআল্লাহ। তো এখানে এটা উপরের ইয়েটা, ছাদের উপরে যেটা দেখতে পাচ্ছেন একদম পুরাটাই ফ্রি রাখা হয়েছে। আর যেহেতু নিচে যেভাবে খোলামেলা রাখা হয়েছে, মনে হয় না ছাদের উপর আর তাদের যা ওঠার প্রয়োজন রয়েছে, এইভাবে করা হয়েছে। এটা এখন মোটামুটি আমি আরও একটু সামনে থেকে দেখাচ্ছি, যেটা দেখলে অনেকটা স্পষ্ট হবে। এরপর আমরা মূল গেট দিয়ে প্রবেশ করব। দেখেন এটা একটা করিডোরের মতো রাখা হয়েছে, এদিক দিয়ে আমরা প্রবেশ করলেই কিন্তু এখানে আপনারা অনেক বড় একটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। ড্রয়িং রুমের পরপরই আমাদের ডাইনিং রুম বলতে ডাইনিং টেবিল এখানে সেট করা হয়েছে। আর কিচেন যেটা বলছিলাম একদম ওপেন একটা কিচেন রাখা হয়েছে, বাইরের দেশের মতো, বাইরে যেভাবে করে থাকে। আমাদের বাংলাদেশে আসলে ওপেন কিচেন রাখা ঠিক হয় না। এখানে নিচে একটা আমাদের টয়লেট রাখা হয়েছে সিঁড়ির নিচে, যেটি দেখতে পাচ্ছেন। যেটা কিচেনের কথা বললাম, বাংলাদেশে আসলে বিভিন্ন মশলা ইউজ করা হয়, যার কারণে অনেক শার্ট আসে, যার কারণে এক্সট্রা রুম করাই ভালো কিচেনের জন্য। তো উনি এটা ওপেনে রাখছে। এটা হচ্ছে আর একটা বেডরুম যেটা দেখানো হলো। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব। উপরে উঠে আমরা ফার্স্ট ফ্লোরটি দেখব ভালো মতো, যেটাতে আমাদের হচ্ছে তিনটি বেডরুম রাখা হয়েছে এবং তিনটি আপনাদের টয়লেট রাখা হয়েছে। তো আমরা একটি বেডরুম দেখব, ওই সাইডের দুইটি দেখব না, শুধুমাত্র মাস্টার বেডরুম যেটি বলছিলাম এটি আমরা দেখব, কারণ আমি ভিডিওটি একদম লং করতে চাই না, শর্টে করতে চাই। তো মাস্টার বেডরুমের সাথে যেহেতু টেরিসটাও রাখা হয়েছে, এটাও আমরা দেখতে পাবো, যার কারণে আমরা মাস্টার বেডরুমের ভিতর প্রবেশ করলাম। তো এখানে জাস্ট আমি একটা ইয়ে রাখছি, খাট রাখছি।
আর এটা হচ্ছে সোজা যেটা সাইডে দেখছেন একটা টয়লেট, যেটা অনেক বড়। আমরা শুধু টেরিসটা দেখব, স্লাইড ডোর দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আসলে এরকমভাবে আপনার সাজায় নিতে পারেন, অথবা আরও ইন্টেরিয়র ডিজাইন এটা কিন্তু করা হয় না। আমরা এক্সটেরিয়র সাথে হালকা কিছু ইন্টেরিয়র দেখায় থাকি, কিন্তু প্রফেশনালভাবে ইন্টেরিয়র করে নিলে সেটা আরও অনেক সুন্দর দেখাবে। তো এটা আমরা টেরিস থেকে বাইরে আসলাম, আমরা একটু দূর থেকে দেখব আসলে বাড়িটি দেখতে কেমন দেখাচ্ছে। তো এখন আমরা বাড়িটি দেখলাম মোটামুটি। এখন আমরা হিসাব নিয়ে আলোচনা করব যে এই বাড়িটি করতে আসলে মোটামুটি কেমন খরচ পড়তে পারে, আনুমানিক আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে ব্রিকের প্রয়োজন 33,700 পিস, এটা হচ্ছে 3,03,300 টাকার প্রয়োজন পড়ছে ব্রিকের জন্য। এরপর রড আমার প্রয়োজন 9,954 কেজি, 60 টাকা ধরছি, 5,57,240 টাকা আসে। সিমেন্ট ধরছি 971 ব্যাগ 430 টাকাকে, এটা 4,17,530 টাকার প্রয়োজন। ঢালাইয়ের বালি 1484 সিএফটির প্রয়োজন, 45 টাকাকে ধরা হয়েছে, 44,780 টাকা আসে। এরপরে লোকাল সেন গাঁথনির বালি বা প্লাস্টারের বালি, যেটা আমরা যে কোন বালি ধরে থাকি, এটা 1550 সিএফটির প্রয়োজন, 35 টাকাকে ধরা হয়েছে, এটা 54,250 টাকা আসে। ব্রিক চিপস ইটের খোয়া, যেটাতে আমরা ঢালাইয়ের কাজ করব, এটা 2968 সিএফটির প্রয়োজন। তো এটি 90 টাকাকে ধরছি, 2,67,120 টাকার প্রয়োজন। এরপরে আমাদের লেবার চার্জ মজুরি দুই ফ্লোর মিলে 2516 স্কোয়ার ফিট আসছে, যেটা আমি 250 টাকাকে ধরছি। তবে এটা 250 টাকার আরও বেশি লাগতে পারে, এখানে যেহেতু আরও অনেক কাজ রয়েছে মোটামুটি। তো এটা 6,31,500 টাকা আসে। এরপরে আমাদের হচ্ছে টোটাল আরেকটা অন্যান্য খরচ ধরছি। অন্যান্য খরচের মধ্যে আমাদের যা যা থাকবে সেটা হচ্ছে ইলেকট্রিক, প্লাম্বিং এবং দরজা, জানালা, গ্লাস, এগুলো কিনতে নর্মালি ভিতর কিনলে আপনার 4 লক্ষ টাকার প্রয়োজন, 4 লক্ষ টাকার মতো পড়তে পারে, বাট এটা আরও বেশি পড়তে পারে। এটা আসলে ক্লায়েন্ট কোন ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছে তার উপর এটা ডিপেন্ড করে টোটালি। তো আমি এখানে 4 লক্ষ টাকা ধরছি। তো টোটাল টাকা আমাদের আসতেছে 27,37,720 টাকা। আর এটার আমি গড়ে ধরে নিয়েছি যে 27,40,000 টাকা যদি আপনি এটাতে রেডি করতে পারেন, তাহলে মোটামুটি এইরকম আপনি একটা বাড়ি করতে পারবেন, যার পার স্কোয়ার ফিটে 1084.7 টাকা আসতেছে। আসলে স্কোয়ার ফিট হিসাবে অনেক কম পড়েছে। আপনি যখন আরও ভালো মতো টাইলস ভালো মতো করতে যাবেন বা ইন্টেরিয়র কাজ আরও ভালো মতো করবেন, তখন কিন্তু এই টাকায় করতে পারবেন না, এখানে অ্যামাউন্ট আপনাকে আরও বেশি ধরতে হবে। তো এটা আমাদের টোটাল এরিয়াটা অনেক বড় ছিল, সেম ডুপ্লেক্সে আমি এটা আরেকটা করছিলাম যেটা এরিয়া অনেক কম ছিল, সেটা আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে ইন্ডিয়ান ভাইদের জন্য আসি। ইন্ডিয়ান ভাইরা যদি এটি করতে চান তাহলে আপনাদের 24,44,393 রুপির প্রয়োজন। এই টাকাটি রুপিটি হলে আপনারাও এটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকে যোগাযোগ করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে একটা ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ, এরপরে হচ্ছে আপনার মেসেঞ্জার, ফেসবুক পেজ যেটা রয়েছে, এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে আসে আমাদের সাথে যোগাযোগ করতে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুগলে গিয়ে আপনারা Siraj Tech লিখবেন, তাহলে দেখবেন sirajtech.org এই ওয়েবসাইটে চলে আসতেছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এরপরে নিচে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। তো আপনার ওয়েবসাইটে প্রবেশ করলে ওয়েবসাইটে এমন ইন্টারফেস দেখাবে। ফার্স্টে আপনি এবং মেসেঞ্জার অপশন পাবেন, যেটাতে আমরা সরাসরি কানেক্ট করে আপনি কিন্তু আমাদের সাথে যে যোগাযোগ করতে পারেন, এখানে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবচেয়ে ভালো মাধ্যম এখানে কানেক্ট করবেন, ফেসবুক পেজের মাধ্যমে কানেক্ট করে ফেসবুক পেজে আমাদের মেসেজ দিলে আমরা উত্তর দিয়ে থাকি এবং প্রত্যেকটা মেসেজেরই আমরা উত্তর দিয়ে থাকি। অথবা আপনারা যদি কোনটাকে আসেন, কোনটাকে আসলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা এখানে ফেসবুক পেজের আইকন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি ফেসবুক পেজে চলে যাবেন, সেখান থেকে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি মোবাইল ফোন থেকে করতে চান তাহলে মোবাইল ফোনে কিন্তু এমন আসবে। তো এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করলে কিন্তু নিচের দিকে আসলে এই যে আমাদের কন্ট্যাক্ট অপশন, এখান থেকে আপনারা কোনটাকে যদি ক্লিক করেন তাহলে কন্ট্যাক্টের ইন্টারফেসটা আপনারা এমন পাবেন। দেখেন এখানে আপনারা নাম লিখে, ইমেল দিয়ে, সাবজেক্ট লিখে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার এখানে রয়েছে, এখানে রয়েছে আমাদের ওয়েবসাইট এবং আমাদের অফিস অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। তো আমাদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের আমরা ইনফরমেশনগুলো অ্যাড করে থাকি। আপনার ওয়েবসাইটে অল টাইম আপডেট থাকবেন। যেমন দেখেন এখানে আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে যেগুলো কিনতে পারেন। এরপরে রয়েছে আমাদের house design যেগুলো আমরা করে থাকি, তার কিন্তু অরিজিনাল পিকচার এবং ইমেজগুলো আমরা এখানে দিয়ে থাকি। আপনারা ওখানে নক করে না বলে আপনারা সরাসরি এখান থেকে কিন্তু আপলোড দিতে পারবেন। এরপরে আপনারা ইয়াটা এই যে আমাদের ইউটিউব চ্যানেল এখান থেকে দেখতে পারবেন। এবং এরপর আমাদের রয়েছে civil engineering tips and tricks, অর্থাৎ বাড়ি নির্মাণ করতে যেগুলো আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে সেগুলো এখানে আমরা পোস্ট করে থাকি, আপনারা পড়তে পারেন। এবং আমাদের আওয়ার সার্ভিস রয়েছে, আমরা কী কী সার্ভিস দিয়ে থাকি সেগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এই প্রত্যেকটার উপরে ক্লিক করলে ডিটেলস আপনি জানতে পারবেন। এরপর রয়েছে আমরা যে প্রজেক্টগুলো কাজ করছি, কমপ্লিট করে ফেলেছি, সেগুলো আমরা এখানে পোস্ট দিয়ে থাকি। অর্থাৎ এখানে আপনি দেখলে আমাদের সম্পর্কে মোটামুটি আপনি একটা ধারণা পেয়ে যাবেন। এবং নিচে রয়েছে আমাদের ট্রেনিং কিছু কোর্স রয়েছে এবং আমাদের টিম মেম্বার রয়েছে নিচে রয়েছে। তো আপনারা এটা ওয়েবসাইটে দেখলে এমন দেখতে পাবেন, আর যদি আপনারা মোবাইলে দেখেন তাহলে আপনারা কিন্তু এমন দেখতে পাবেন, মোবাইলে এমন চলে আসবে। তো আর আমাদের কিন্তু শুধু আমরা যে এই ভিডিওটি আপলোড করলাম আপনি দেখলেন, এই ডিজাইন যদি নাও পছন্দ হয়, এরপর আমাদের অসংখ্য ডিজাইন ওয়েবসাইট এবং ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেখানে গিয়েও দেখতে পারেন। কোনো না কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে যেতে পারে এবং সেটা দেখে আপনি সেখানে ফ্লোর প্ল্যান ফ্রিতে দেওয়া থাকে, আপনি ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনি বাড়ি বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.